একজন আমাদের মাঝে মনোনয়ন নিয়ে ঘুরতেছেন। ইতিমধ্যে আপনারা কেউ শুনেছেন যে বাংলাদেশের কোন স্ট্যান্ডিং কমিটির মেম্বার বলতে পারছে যে আমার মনোনয়ন নিশ্চিত? কেউ বলতে পারে নাই। কিন্তু আমরা মাঠ দাবিয়ে বেড়াচ্ছি, আমি মনোনয়ন পেয়ে গেছি। আমরা ইতিপূর্বে ঘোষণা দিয়েছি, মনোনয়ন যাকেই দেওয়া হবে তার পক্ষে আমরা কাজ করব।
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
সতেরো বছর আন্দোলনের পরে আজকে আমরা এই মাঠে জনসভা করতে পারতেছি। কিন্তু আমার ইতিমধ্যে আমার কলিগ অ্যাডভোকেট নজরুল ইসলাম সাহেব একটা সুন্দর একটা কথা বলেছেন যে একজন আমাদের মাঝে মনোনয়ন নিয়ে ঘুরতেছেন। ইতিমধ্যে আপনারা কেউ শুনেছেন যে বাংলাদেশের কোন স্ট্যান্ডিং কমিটির মেম্বার বলতে পারছে যে আমার মনোনয়ন নিশ্চিত? কেউ বলতে পারে নাই, কেউ বলতে পারে নাই। কিন্তু আমরা মাঠ দাবিয়ে বেড়াচ্ছি, আমি মনোনয়ন পেয়ে গেছি। আমরা ইতিপূর্বে ঘোষণা দিয়েছি, মনোনয়ন যাকেই দেওয়া হবে তার পক্ষে আমরা কাজ করব। তারপরে আর বলার কিছু থাকে না যে আমি মনোনয়ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় হাইকমান্ডের কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই, এসব করে বিভ্রান্তি করে, এসব বিভ্রান্তি ছড়িয়ে আমরা যারা ঐক্যবদ্ধ হতে চলেছি, বিএনপির যেই এখনো সংকট, সেই সংকট মুহূর্তে নতুন করে আমাদের মাঝে একটা একটা বিভাজন তৈরি করার জন্য চেষ্টা চলছে। এটা আমাদের সকলের প্রতিহত করতে হবে। রাজনীতি আমরা যারা করি, এই মঞ্চে যারা আছেন সকলেই আমরা কিন্তু এক দলের সদস্য। এখানে কর্মী বলতে কেউ শব্দ নাই, সকলে আমরা নেতা। কারণ বহুদলীয় গণতন্ত্রের দল হলো, বহুদলীয় মতামতের পক্ষের দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেখানে নেতা কর্মী কোনো বিভাজন নাই। আমরা অনেকেই বলি আমরা অনেক মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছি। ইতিপূর্বে বলেছি, বাংলাদেশ জাত আপনাদের মামলা হামলা যারা খেয়েছেন সম্মান জানিয়ে বলতে চাই, অবশ্যই আপনারা কষ্ট করেছেন, কিন্তু এই পৃথিবীর ইতিহাস, রাজনীতির ইতিহাস দেখেন, বাংলাদেশের যে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের চেয়ে কি আমরা বেশি নির্যাতিত হয়েছি? আমরা এর চেয়ে বেশি নির্যাতিত হই নাই। কিন্তু ইতিমধ্যে কি শুরু হয়েছে? আমরা যদি সৎ রাজনীতি উপহার দিতে না পারি, আমরা যদি সততার পরিচয় না দিতে পারি, যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে নিয়ে যে কানাঘোষা চলতেছে, যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র প্রতিষ্ঠা হয়ে যাবে। সুতরাং আমাদেরকে রাজনীতির ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। এই অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, সমাজে একটা আরেকটা জিনিস থাবা হচ্ছে ইদানিং, যে মাদক, এই মাদক আমাদের সমাজকে কুলুষিত করতেছে, খেয়ে ফেলতেছে। এই মাদকের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন না করি, এই মাদক যদি বন্ধ না করি, আমরা যদি মাদক কারবারিদেরকে প্রশ্রয় না দেই, তাহলে দেখবেন সমাজে শান্তি শৃঙ্খলা বজায় আসবে। এই জন্য আমরা বলবো, যার যার অবস্থান থেকে আমরা সমাজকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ ছিল, বেগম খালেদা জিয়ার যে আপোষহীন মনোভাব ছিল, বেগম খালেদা জিয়ার যে আপোষহীন মনোভাব, সেই মনোভাবের কারণে উনি অন্যায়ের কাছে নতি স্বীকার করে নাই। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রিয় নেতা, এই উপমহাদেশের মধ্যে প্রিয় নেতা, প্রিয় নেতা তারেক রহমানের যে ঐক্যবদ্ধ ডাক, একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশ আগামীর দিনে স্বনির্ভর হবে। সকলকে ধন্যবাদ।